আমি আমার বিয়েতে কার্ড দিতে পারি না, তা কাউকে দাওয়াত দিতে পারি না, যার কারণে আমি বিয়েতে কার্ড ইয়া ইয়ে করতে পারি নাই। এই যে কার্ড না দেওয়া বা এটার ভিতরে যে যে মজাটা, যে ফিলটা, যে আমি ওটা মিস করতেছিলাম, ওই থেকেই যে জিনিসটা যে আমি যেটা মিস করে গেছি ওইটার জন্য আমার আর যারা আর বাংলাদেশে যারা আছে তাদেরকে আমি আমাদের অ্যাবিলিটি অনুসারে একটা কার্ড তৈরি করা দেওয়ার চেষ্টা করতেছি। পুরাতন একটা আত্মীয়কে বা আসে তার নতুন করে যাওয়ার পর দিয়ে নতুন আর একটা গল্প বা একটা ভালো লাগার একটা অনুভূতি যে কার্ড দিয়ে আসলে এই জন্য ফিজিক্যালি কার্ডটা is the best. ধরেন আমরা ক্লায়েন্টের কাছ থেকেই জানি, তাদের ব্যক্তিগত কিছু গল্প জানার চেষ্টা করি, ওই গল্প থেকে আমরা আসলে কার্ড তৈরি করি। তার প্রথম কোথায় দেখা হয়েছিল, কোথায় তার প্রথম কিভাবে পরিচয় হয়েছে এবং কোথায় আমি প্রপোজাল করছি, এসব জিনিসগুলো আমরা আসলে ক্লায়েন্টের কাছ থেকে জানি। বিয়ের কার্ডে খাবার ড্রাই ফ্রুটসগুলো দিছে, যেমন ধরেন যে খেজুর দেয়, চকলেটস দেয়, যে আমার প্রোগ্রামটা হয়েছে তাহলে আগাম একটা মিষ্টি মুখ দিয়ে দিছি। প্রোগ্রামে যখন আসবেন তখন তো ইয়াটা হবেই। আমার দেশে যে প্রোডাকশনগুলো হয়, যে র মেটেরিয়ালসগুলো, এগুলো আমাদের দেশে এই মানের প্রোডাক্ট আমি তৈরি করতে পারবো না, যার কারণে আমি আমার দেশের বাইরে থেকে র মেটেরিয়ালসগুলো আমার নিয়ে আনতে হয়। পুরো এই ইয়াতে সব কিছু আমার ইনহাউসে হয়। বাংলাদেশে আমার মতো আসলে এই সেগমেন্টটাতে এত বড় সড়ো এত রিসোর্স আর কারো নাই। বেসিক্যালি আমার সমসাময়িক অনেক কোম্পানি বাংলাদেশে আছে এখন, আমার মতো এরকম ফুল সেট আপ কারো নাই। আমার লোকালে বাইরে কোথাও যাওয়া লাগে না। আমার এখানে দেখেন আমার সব ইন সব ম্যাটেরিয়ালসগুলো, র মেটেরিয়ালসগুলো আমাদের সব এখান থেকে, সব চায়না থেকে নিয়ে আসা। লোকাল মার্কেটে আপনি এই জিনিসগুলো পাবেন, এক একটা রোলের দাম আছে আটশো নশো টাকা, আমার এটা সাড়ে চার হাজার টাকা। এটা এমন একটা ইয়া ফয়েল যেটা আমরা ব্রাশ কখনোই ব্লার হবে না। কিছুদিন আগে আমার একটা আমেরিকান একটা ক্লায়েন্ট ইয়া ছিল, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকাতে, উনি এসে আমার এখানে বসে তৈরি করে গেছে এবং উনি এতটাই স্যাটিসফাই। এবং আমেরিকাতে যাওয়ার পরে ফ্লোরিডা ফ্লোরিডাতে বিয়ে হয়েছে এবং ওখান থেকে আমাকে সবাই অনেকেই ফোন দিয়েছে, দারুণ করছেন, দারুণ। বাংলাদেশের মানুষের এত পরিমাণের পয়সা আছে, মানুষের রুচি আছে, কারণ আস্তে আস্তে দেশ ডেভেলপ উন্নতির দিকে যায়। যখনই আপনি ডেভেলপ করবেন তখন আপনার রুচির পরিবর্তন আসে। ওই চাহিদা থেকে আসলে কার্ডের উপর জিনিসটা আমি ওই চিন্তাটা করি যে দেশের বাইরে থেকে মানুষ বিয়ের কার্ড নিয়ে আসে, সেই জিনিসটাকে আসলে ওই রেভিনিউটা বাংলাদেশে রাখার উদ্দেশ্যে এই লোকের মূল প্রয়াস যে আমার টাকা আমার দেশেই থাকুক। ফিজিক্যাল কার্ডটা একসময় মানুষের শেষ হয়ে যাবে, কিন্তু আমার এখান থেকে এই যে কার্ডটা বানানোর পর সে অনলাইন বা আপনার টেকনোলজির যুগ, এখানে সে এসে এই ফিজিক্যাল কার্ডটাকে ফ্রেমে বন্দি করে রাখলো, মোবাইলের ফ্রেম বা ইন্টারনেটে বলেন বিভিন্ন জায়গাটাতে কোনো সারা জীবন এটা রেখে গেল, হঠাৎ ভিজুয়াল কার্ডটা দেবো এবং আমার বিহেভিয়ার বা আমার আচরণটা এসে এখানে একদম অন ডিজিটাল একটা কার্ড, এটা দিয়ে আবার ডিজিটাল একটা কার্ড করলো, তখন সেটা সারা জীবনের জন্য প্রিজার্ভ হয়ে থাকলো। আমরা শুরু থেকে এই জিনিসটাকে নিয়ে আসলে কাজ করে আসছি, একটা ক্লায়েন্ট সার্ভে সার্ভেয়ার করে দেখছি যে আসলে আমরা এটা করতে পারবো না। তো প্রথম আমরা যখন নতুন কিছু কার্ড আমরা ইনোভেটিভ করার দরকার আমরা ব্যাপক রেসপন্স পাইছি, কারণ এই কার্ডটা একটা সুন্দর কার্ড যখন হবে আপনি বিভিন্ন ধরনের ভিভিআইপি গেস্টের কাছে যাবেন, তখন তারাই এটা ফিডব্যাক দিবে।
এটা ঠিক আছে, কিন্তু এইটা একটু ব্ল্যাক ব্ল্যাক, এটা ব্যঞ্জনে দেয় না, এটা তো ব্যঞ্জনে দেয় না,
তো যেহেতু কোম্পানির সব ডিটেলস যখনগুলো থাকে তখন অটোমেটিকলি তারা আমাদেরকে নিজেরাই লক করার জন্য নিজেরা কিছু রাখে, তখন থেকে নতুন করে প্রমোশন বলে অ্যাড বলেন এগুলো আসলে লাগে না। আমাদের দেশে হিউজ বাজেটের বিয়ে হয়। দেখেন আমি আমার প্রিভিয়াস একটা কোম্পানিতে কাজ করতে, ওরা ওই বিয়েতে আমার যতটুকু জানা মতে যে একটা বিয়ের প্রোগ্রামে অলমোস্ট আমি যতটুকু জানি প্রায় বিশ করোড় টাকা খরচ করছে একটা বিয়েতে।
হুম, এটা একটা পার্টিশন, এটা হলো বেবি অ্যানাউন্সমেন্ট
আনুষঙ্গিক সব কিছু মিলে, ধরেন বিয়ের কার্ড, খাওয়া দাওয়া, ডেকোরেশন সব কিছু মিলে, তাহলে বিশ করোড় টাকা একটা মানুষের, ধরেন একটা মধ্যবিত্ত বলেন বা উচ্চবিত্ত বলেন, সারা জীবনের পূর্বপুরুষদের একটা স্বপ্ন ইয়া থাকে। তো ওই যে বললাম যে টাকা থাকলে আপনি রুচি আসবে। ডিজাইনগুলো আসলে বেসিক্যালি আমার খুবই স্ট্রং এবং খুব রিনাউন কিছু ডিজাইনার বাংলাদেশে আমার এখানে আমার সাথে কাজ করে, আমি ওদেরকে নিয়ে আমার ইয়ে হিসেবে কাজ করি। তো ওরা সবসময় ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করতে থাকে। আমি ওদেরকে দেশ বিদেশ ঘুরে বিভিন্ন সংস্কৃতি বিভিন্ন ইয়ার সাথে দেখে টেকে যে ও ওদের কাছে আমি আমার ইয়াটা শেয়ার করি।